হ্যালো হাই, কেমন আছো? আজকে সামান্য একটা vlog তোমাদের সঙ্গে শেয়ার করবো, খুব ছোট, কেন কি অনেকদিনই vlog শেয়ার করা হয় না, তাই ভাবলাম যে একটুখানি নাই করি। তো আমি এখন সকালে রান্নাবান্না কমপ্লিট, আজকে হচ্ছে শনিবার, সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে পুরো 1:30 বাজে, 1:30 বাজে। আর আমি এখন শ্যাম্পু করে আসলাম। আর কালকে হচ্ছে পয়লা বৈশাখ, তার জন্য এক্ষুনি মানে একটা দিদি আসে নাইটি দিতে, তো সেই দিদিটা নাইটি দিয়ে গেল, তোমাদের সঙ্গে তোমাকে দেখাবো, দাঁড়াও। তার আগে আমার মুখটা বিশাল ড্রাই হয়ে গেছে, মানে ফেস ওয়াশ করেছি, ফেস ওয়াশ করে না প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায়, আমি ভীষণ কষ্ট হয়, আমার স্কিন ভীষণ ড্রাই, তো আমি ময়শ্চারাইজার না মেখে আমি পারি না, তো এটাই হচ্ছে কথা। তো আমি এই যে ক্রিমটা তোমাদের আগেও দেখিয়েছি, ইভি ক্রিম হোমিওপ্যাথিক, তো এই ক্রিমটা আমি এখন মাখবো। তারপর একটু শ্যাম্পু করেছি আজকে, এই মনে হচ্ছে আমার মেয়ে শেষ করে দিয়েছে নিয়ে। প্রথম হচ্ছে মুখে কিছু না লাগালে হয় না, সবসময় মুখটা আমার ড্রাই মানে অয়েলি রাখতে হয়। আর এটা হচ্ছে অল টাইম বোরোলিন রাখি, তা তোমাদের সামনে একটু হয়ে গেল। এবার একটুখানি মাথাটা আঁচড়ে নেব, নিয়ে জাস্ট তোমাদের দেখাবো যে কী কী রান্না করলাম। ঘোড়ার ডিম রান্না করেছি আজকে, একদম মানে কি বলবো সেরকম কিছু না। মাথাটা আঁচড়ে নিই, নিয়ে আমি একটু সিঁদুর নিয়ে নেব। আমার না লিকুইড সিঁদুর একদমই ভালো লাগে না, একটু কমই হয়ে গেল মনে হচ্ছে। ওকে, কমপ্লিট হয়ে গেল। দাঁড়াও নাইটিটা নিয়ে আসি। তো দেখো এই নাইটিটা রাখলাম, বহু দিন হলো আমি এরকম নাইটি পরি না, কারণ আমার একরকম কালার থাকে, একটাই কালার থাকে নাইটিতে। নাইটিটার দাম অনেকটা কম নিয়েছে, মানে ডিসিএম এর কাপড় না, এটা নর্মাল যে কাপড়গুলো হয় কম দামি, কিন্তু এই গরমে আমি ইচ্ছে করেই একটু এই পাতলাগুলো নিলাম। কাপড়টা অতটা ভালো হবে না বোঝাই যাচ্ছে, কিন্তু কালারটা আমার সেই লেগেছে। আর হচ্ছে এই একটা নাইটি, এটা হচ্ছে আমার বোন দিয়ে গেছে, বোন এসেছিলো, তা ও একটা নাইটি নিল, আর ও আমাকে দেখো এই কালারটা, আমাদের খুলে দেখে না বুঝবে না। এটা হচ্ছে পয়লা বৈশাখে আমার তো দুটো হয়ে গেল, হবে না হবে না করেই। পয়লা বৈশাখে নাইটিই নিই, এই সময় নাইটি নিই, তো সারা বছর হয়ে যায়। দেখো তোমাদের কি দেখাবো আর দেখাতে গিয়ে কি দেখিয়ে ফেলছি, কি বলবো আর। চলো কি কি রান্না করলাম সেটা তোমাদের সঙ্গে এবার দেখাই। আজকে হয়েছে হচ্ছে বলি তোমাদের, আলু ভাজা হয়েছে, গোল গোল করে বেশ মোটা করে আলু ভাজা, আর হচ্ছে চালকুমরো ভাজা। আর আমি সিদ্ধ খেতে ভীষণ পছন্দ করি, যেহেতু আজকে স্যাটারডে, তো এই সুযোগে আমি সিদ্ধটা খুব খাই। কালকে আলু সিদ্ধ খেয়েছিলাম, তো আজকে কী বলছি, আমার পেঁপে সিদ্ধ ভীষণ ভালো লাগে। পেঁপে সিদ্ধ সঙ্গে হচ্ছে কাঁচা লঙ্কা সিদ্ধ, এটা হচ্ছে আমি খাবো। আর পোস্ত হয়েছে আর মুগডাল হয়েছে। চলো তোমাদের দেখাই।
পোস্ত দিয়ে খাবো, একটু মুখ মুখেই খাবে না।
সেই লেভেলের
মাম্মা,
আমি বলেছি একদিন খেয়ে তারপরে টেস্ট করে তারপর লবণ দিতে হয়।
হ্যালো, তো দেখো বসে পড়েছি আমি, এবার খাবো আমার ফেভারিট ये क्या है। পেঁপেটা একটু না হলুদ হলুদ হয়ে গেছে, পেকে পেকে গেছে।
আমাকে পেঁপে দেবে, পেঁপে
এটা কাঁচা লঙ্কা দিয়ে
পেঁপে পেঁপে দেবো, আচ্ছা পেঁপে দেবে মাম্মা, একটুখানি দিও তো পেঁপে কোনোকে।
এটাতে ডলে ডলে ও ভালো খাবে।
পেঁপে বাবা এইটা না বাবা বলছি এইটা এইটা ওইটা কি? ওটা
কি ঝাল হবে এই লঙ্কাটায়। পেঁপে চাল কুমড়ো আমার ভীষণ ভালো লাগে।
আলু চালকুমড়ো না মা বাবা আমার মিঠে হয়ে গেছে।
চলো আমি মেখে নিয়েছি, এখন খাবো। অনেক ঝাল দিয়েছি।
হুম। তবু আর অল্প অল্প করে আলু খাবি, আর নেই কিন্তু বোন একটু খাচ্ছে বেবি বলে।
ছোট্ট বেরিয়ে গেল। অনেক है, बिल्कुल बुरा है।
গান্ধী। কেন এসব করছিস? এই কোনো কিন্তু।
বাচ্চা বেবিরা এমন করে বলতে পারি না।
পাপা পাঁচু ধুয়ে দেয়নি।
সবাই।
বুবু বুবু।
না। খাবি?
এগুলো কি? এটা কি জগদল ফেলে দিলে?